বন্ধুরা, আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের খুলনার কৃতি সন্তান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Hasan ভাই। ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনার কাছে, যেখানে এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যেহেতু অনেকদিন ধরে কাজ করছেন, আমার প্রশ্ন হলো একটাই যে সফলতা পেতে হলে প্রথমত কন্টেন্টের কি করা উচিত?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সফলতা পেতে হলে তো অধিক পরিশ্রম করতে হবে, তাই না? আপনারা নিয়মিত পোস্ট করবেন এবং time to time video upload করবেন এবং যারা আপনাদের পোস্টে কমেন্ট করবে প্রত্যেককে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নতুন পেজে নতুন, আমি শিল্পীদের গান করি, সিঙ্গার, খুব বেশি ভালো পারি না, তবু চেষ্টা করি ভালো করার জন্য। তো আমি এইটা করে আমি ভালো কিছু পারবো কিনা?
অবশ্যই পারবেন, কিন্তু তার আগে আপনার একটা জিনিস করতে হবে।
জি বলেন।
আপনি যে আপনার যে পেজটা, এই পেজটা আগে সবার সামনে তুলে ধরতে হবে। আপনার পেজের নাম বলেন প্লিজ।
আমার পেজের নাম SRD বিপ্লব, এটাই।
ধন্যবাদ। তবে আমি অনুরোধ করব আপনার আইডিটা সংক্ষেপে করার জন্য, তাহলে মানুষের কাছে আপনি দ্রুত পরিচিতি লাভ করতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।
আমার আইডির নাম সালাম প্রবাসী। তো আমার অনেক স্বপ্ন আছে যে আমি হিরো হওয়ার জন্য এবং ভালো মডেল লিং হওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
এবং
আপনি চাচ্ছেন আপনি দ্রুত হিরো হবেন এবং মডেলিং করে আপনি সবার সামনে পরিচিতি লাভ করবেন।
জি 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 জি
তো আপনাকে আগে বেছে নিতে হবে সুন্দর একটা নায়িকা, আর যে নায়িকার মাধ্যম দিয়ে আপনি সারা বিশ্বকে জয় করে নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ রিজাউল বিশ্বাস, আমি এন্ড্রু কিশোরের গান সিঙ্গার করি।
ধন্যবাদ।
আপ্রাণ চেষ্টা করব তার গান মানুষকে শোনানোর জন্য।
তো আপনি সিঙ্গার, আপনি এন্ড্রু কিশোরের গান গাওয়ার চেষ্টা করছেন, তাই তো?
হ্যাঁ, আপ্রাণ চেষ্টা চালাচ্ছি।
তো আপনি আপনার প্রথমত আপনার টার্গেট থাকবে আপনার পেজ দিয়ে সবার সামনে আমাদের শিল্পী শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর, তার যে গানগুলো আছে সবার সামনে আগে তুলে ধরবেন। তার গান পরিচিতি লাভ করাইতে পারলে না আপনি পরিচিতি লাভ করবেন।
Right right.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনাকে তো চেনা চেনা লাগছে, আপনি সম্ভবত মার্শাল আর্ট করেন না?
হ্যাঁ, মার্শাল আর্ট করি একটু।
এবং আমি তো অনেকবার জনপ্রিয় নায়ক খালিদ মাহমুদের সঙ্গে আপনাকে দেখছি।
জি জি জি। তো যাই হোক, আমি চাই, আমি মার্শাল আর্ট নিয়ে হালকা পাতলা একটু প্র্যাকটিসও করি।
তো আপনি কি চান বলেন, দর্শকদের উদ্দেশ্যে বলেন আপনি কি চান? তো আপনি আপনার প্র্যাকটিসটা এখানে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ পারবো, কিন্তু আসলে
সেটা আগে দেখান, এখান থেকে আগে আপনি পরিচিতি লাভ করেন, তাহলে সারা বিশ্বকে জয় করে নিতে পারবেন নাকি?
এখানে স্টার্টে, এখানে স্টার্টে,
প্রিয় বন্ধুরা, আমরা তার আগে আমরা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কিন্তু একটা তার সাথে এখন মার্শাল আর্ট হচ্ছে, শুরু হয়ে যাক, আমরা দেখাচ্ছি।
এখানে স্টার্টে।
হইস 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 হইস।
ওই দেখেন শুরু হয়ে গেছে। ঠিক আছে, thank you thank you thank you. এটা ভাইরাল একটা ডায়লগ, আপনারা সেই ভাইরাল ডায়লগটা এখনই শুনবেন এবং আপনারা এই পেজে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সবাই সবার সাথে যুক্ত হবেন। আমরা ভাইরাল ডায়লগটা শুনবো।
তাহলে শোনাবো।
হ্যাঁ শোনান।
ভালোবাসারে আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি আপনাদের সবাইকে নিয়ে সারা বিশ্বকে জয় করে নিতে চাই।
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে।
ঠিক, সঠিক।
ধন্যবাদ।